এই পুকুরের মাছ এই দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল মাছ। চল যাবো মা, দেরি করো। সাদা করে ফেলছে গো।
এটা বাটা বলা যাবে না, আইকন।
ওই বর্তমানে রাই করি। এক প্যাকেট করবেন না এক রাত? আমাদের বড় ভাই যিনি টিকিট দিয়েছেন, ভাই কি অবস্থা গতবারের আর এবারের?
এবারে মোটামুটি ভালো ভাই, খুব সুন্দর হয়েছে, সবাই বড় ছোট সবাই মাছ পাইছে ইনশাল্লাহ, সবাই মোটামুটি ভালোই পাইছে, খারাপ না।
হিটে হিটে মাছ মাছ ধরছে সব বাটা, দেখতে পাচ্ছেন আমাদের কুদ্দুস ভাইয়ের পুকুরে।
হয় দিন তাহলে সারা দিক করে যান তাহলে।
আমাদের এখানে আরেকজন সিনিয়র শিকারী ভাই, ভাই একটু তাকান তাকান। আমাদের নওগাঁর আরেকজন সিনিয়র শিকারী, অনেক মাছ পাইছে। মিঠু ভাই ভিডিও দেখছেন ইউটিউবে? দেখা হয়নি? আচ্ছা, ফিশিং এলিমেন্টস নওগাঁ লেগে সার্চ দিলে পাবেন।
Fishing element.
হ্যাঁ নওগাঁ, আর সার্চ দেন।
পাগলা কামড়াচ্ছে আপনি।
আমাদের বড় ভাই যিনি টিকিট দিয়েছেন, ভাই কি অবস্থা গতবারের আর এবারের?
এবারে মোটামুটি ভালো ভাই, খুব সুন্দর হয়েছে, সবাই বড় ছোট সবাই মাছ পাইছে ইনশাল্লাহ, সবাই মোটামুটি ভালোই পাইছে, খারাপ না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, দেখলাম সবাই ভালো মাছ পাইছে।
ওই যে মাছ,
আচ্ছা লাফালাফি করতেছে মাছ। দাদা তো ভালোই মাছ পাইছেন না? আনিল ভাই কিছু কন দেখি।
খালি রুই মাছ
না ভাই, রুই বেশ পাইনি।
এই সাইডে আছে, ওই সাইডে আছে।
গ্লাস কাপ
ভিডিও করবেন?
ওই
জাপানি
জাপানি না, জাপানি তো মারিছে, কি নাম বাউস, বাউস
বাবা? বাড়ির ভিতর কি আছে?
কিন্তু আপনার ওটা ধরেছিল ভাই,
বড়টা ধরেছে, ছাড় দিছে 6 কেজি এটা চলে গেছে।
ওর কপালে নাই ওটা।
বাবা বাড়ির ভিতর ঘুমানো জায়গা ওই যে।
হুম।
ভাই খালি হাসি দিবে আর কিছু নাই। ভাই খালি হাসি দিবে। মোটামুটি সবার রেজাল্ট ভালো। এই যে ভাই একটু দেখান দেখান দেখান, বহুত মাছ পাইছে ভাই।
ছাড় দিবেন নাকি?
রাত হয়ে যাচ্ছে, বাইক গেলে চলে।
বাড়িতে যাবো বেটি। হ্যাঁ, এটা আমাদের একজন ফ্রেন্ডের ঘাট। কালকে আমি যে ফোন দিছিলাম না এই যে ঘাটের জন্য, কিন্তু মাছ মারতে পাননি তো আপনারা।
হ্যাঁ, বললাম কয়েক কিছু মাছ ধরে বাটার দিয়ে ধরলে যান, চারটা যান।
এই মাছগুলো ফেলে দিয়েছেন কিসের জন্যে? হ্যাঁ রিন ভাই,
যেখানে একটা, ওখানে একটা, ওখানে একটা। আমাকে একটা আমি চিপে ধরে ঘুমাবো রে শোনা রে। এদের পুষবো বুঝছেন, এদের পুষবো, পানি টানি থুবো এদের দিয়ে পুষবো, পানি ছুঁয়ে এদের আমি পুষবো বাবা, এদের বাড়ি ছুঁয়ে দিব, পুষবো এদের।
আবার রাত 12টার সময় কালকাতা একটা মানুষ তাদের 12টার সময় পর খাই বাবা, একটু পর আবার চলে আসবে। হ্যাঁ,
তখন মরে যেতে লাগবে বাবা, বাবা
পুরো এক পুরো একবার তুলে নিয়ে পুরো করে দিয়ে
হুম,
এখন পুষবো, যখন মরে যেতে লাগবে তখন তখন জব করে খাবো। এখন না বাবু, এখন খাবো না তো, মরে যাবে তখন, বুঝছেন?
আমার মনটা খারাপ হয় সত্যি। সকালবেলা টুকাইলি পর থেকে 10টা মানে কোনো মাছ না তারপর আমি বারো তার কিছু মাছ দুটো
মিশাই গেছে, খাবো না রে।
দেখে লেটটা আলাদা করে দিনি কাঙ্কা দেখি ওটা দেশের, এটা দেশি
এটা আছে কেজি 3-4 করে দাও তাই না?
ভালো। তারপরে এটি 5 কেজি ওই বেলা আছে না, হোক যেটা হোক, মাছ তো পাচ্ছেন চারটা এখন পাচ্ছেন।
ওই 3
ভালো মাছ পেয়েছিলেন।
হ্যাঁ, 1000 টাকার আমার কত বলবি
না আমরা না, আমি চ্যালেঞ্জ করো মিডু পিটারি লাগবো।
কে
ওই মিডু মাথা কোন আমার তো বেশি ব্যথা। হ্যাঁ হ্যাঁ এই মিডু
না মাছ।
সাদা করে ফেলছে গো।
এটা বাধা বলা যাবে না, আইকন।
ওই বর্তমানে রাই করি। এক প্যাকেট করবেন না এক রাত?
হ্যাঁ এক জায়গায়
একদম
এটা ওদিক ঢাললে
বাটা তুলে
হেলবেন কেন?
ধানের ভিতর চলে যাবে
কয় ঘাটে আপনাদের? কয় ঘাটে? এক ঘাটে। এক ঘাটে ভালো মাছ পায়।
ধর তো এটা।
আইনুল ভাই, ও গো কি মাছ মারিছে গো।
আরে বাদ দে তো।
দেখে
দুটো মালই ধরেছি আমি।
ওই মালটা সাইজের।
আছি বের না হইলে।
দেখ এটা এই দুটা।
দেখ হারচিপ সার্থক লেন।